হেই, কি অবস্থা? আমার বিয়েতে সবাইকে স্বাগতম, সরি বন্ধুর বিয়েতে সবাইকে স্বাগতম। আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমার বন্ধুর বিয়ে ছিল, তো আমি আমার বন্ধুর উপর খুবই নারাজ ছিলাম। আমার কথা হচ্ছে, তুই কেন ভাই এত জলদি বিয়ে করবি? তো এখনো কত কিছু করা বাকি, আমরা দুজন মিলে ক্রাইম করবে, এই করবে, সেই করবে, হ্যান করবো। ও আসছে কাতার থেকে, তুই জীবনটারে চিল করবি, তুই এত তাড়াতাড়ি কেন পেনের মধ্যে চলে গেলি? উম আবার জামাই সেজে বসে আছে, আজকে বউ নিতে আসছে। হুম সে আবার ওয়েট করতে পারতেছে না কখন রাত হবে, এখন আর গালি দিতে মন চাচ্ছে। তো যাই হোক, এখন সে চলেই যেহেতু আসছে, তো বউ তো নিয়ে যেতেই হবে। আমার রাগ গুসা দিয়ে কার কি আসে যায়, বন্ধুকে বলছিলাম, যদিও কথা শোনা নাই। তো এখন আমরা চলে যাচ্ছি একদম স্টেজের দিকে, যেখানে আমাদের খাওয়া দাওয়া হবে। চলেন। আর হ্যাঁ, এখানে আমি আজকে খাওয়ার রিভিউ দিয়ে যাব, বন্ধুর বিয়ে বলে যে বাদ দেবো তাই না। আজকে জামাইয়ের সাথে খেতে আসছি, জামাইয়ের সাথে খেতে আসলে লস, খাবার দেরিতে দেয়। জামাই, জামাই, এই জামাই, একটু বলো তাড়াতাড়ি খাবার দিতে।
আমার খিদা ব্যাট চলতেছে। আমার খিদা লাগছে, জোরে জোরে দিব।
জামাইয়ের সাথে এই একটা কারণে আমি খেতে বসি না, কারণ জামাইকে খাবার দেয় খুব দেরিতে, সবাইকে খাবার দিয়ে দিছে, বাট আমাদেরকে এখনো কিছুই দিল না। আমার বন্ধুর তো এগুলো ভালো লাগতেছে, কারণ ওর তো বিয়ে, ওর খাওয়া না খাওয়া সমান কথা। তো বলতে না বলতে জামাইকে হাত ধোয়ানোর জন্য চলে আসছে, তাও এক ঘন্টা পরে সবাই খাওয়া দাওয়া করে উঠে গেছে। ছাগলের মাথা, সরি ছাগল নিয়ে আসছে একটা আস্ত। কি ভাবছেন বন্ধুর বিয়ের বাড়ি তাই বলে কি আমি খাবারের কোনো মানে খারাপ হলে বলবো না? খারাপ হলে সেটার বেশি করে বলে যাবো। ওরা আমি বলছি বিয়ে শাদী করতে না। যাই হোক, খাবার ভালো হলে অবশ্যই ভালো বলে যাবো, খারাপ হলে সেটাই। আমি তো মূলত এগুলো ফিল্ম করছি এর জন্যই। আরে খা, আমাদের হাতে খা, কি খাস না খাস, বউর হাতে তো খাবিই পরে। ভাই আমি আগে সাঁটাই নি। ফার্স্ট টাইম শুরু করছি রোস্ট দিয়ে, যেহেতু একটা আস্ত খাসি বাকি আছে সেটাকে সাঁটাতে হবে। সো রোস্ট দিয়ে শুরু করছি, আস্তে ধীরে খাওয়া শুরু করছি গাজর টাজর নিয়ে, যাতে মুখে একটু টেস্ট লাগে। রোস্টের ভাই কি স্বাদ বলবো, রোস্ট তো রোস্টই, রোস্টের মধ্যে মানে বিয়ে বাড়ির রোস্ট যেমন হয়। তো এই যে ছাগলের মাথাটা দেখতে পাচ্ছেন, এটা নিয়ে আমি ফার্স্টে একটু খেয়ে নিলাম, দেখলাম যে টেস্টটা খুব ভালো, তো আমার খেতেই হবে খাসিটা, কারণ আমি অ্যাজ ইউজুয়াল খাসি খাই না, গন্ধ আসে তাই বলে। তো আমি ফার্স্টে ছিঁড়ে নিলাম, এতটুকু বিসমিল্লাহ বলে মুখে দিলাম, মুখে দিয়ে দেখলাম যে না, ছাগল সরি খাসির স্বাদটা আসলে ভালো ছিল। মানে ওই যে খাসির যে একটা গন্ধ থাকে বিদঘুটে, ওই গন্ধটা ছিল না, ভালোভাবে রান্না করা হয়েছিল। তো আমি তারপর একটা একটা করে নিয়ে খাওয়া শুরু করলাম, একটু পরপর দেখছি আর খাচ্ছি, তো আমার কাছে ভালোই লাগতেছিল। দেন ইয়া মস্ত বড় একটা আমি বড় মাংসের টুকরা ছিঁড়ে নিলাম খাসির, তো এটা নিজেই খাচ্ছি। এটা ছেঁড়ার পর সবাই আমার থেকে চাচ্ছিল, আমি বললাম ভাই ফার্স্ট আমি একটু খাই, তারপর তোদেরকে দিচ্ছি। এই যে নিজের খাবার বিলিয়ে দিলাম অনাহারের মুখে। আসলে ভাই আমার জীবনটা এভাবেই গেল, অনাহারীদের মুখে দিতে দিতে, নিজের গার্লফ্রেন্ডও অনাহারদের মুখে দিয়ে।
Sorry, jokes apart. So আমি এখন খাসিটাকে খেয়ে ভালো মতো আবার আবার আরেকজন চাচ্ছে। সো আমি কি বলবো ভাই, আমি খেতে আসছি না খাওয়াতে আসছি আমি নিজেও জানি না। একটু পর পর আবার জামাইকে খাওয়াই দিতে হয়, জামাই খোঁটা দেয় যে আমার বিয়ে তোরা খাস। মানে কি বলবো, কই যাবো ভাই। খেতে খেতে একটা কাহিনী বলি। আমার বেসে যারা আছে তাদের সবার বিয়ে হয়ে গেছে, ইভেন তাদের বাচ্চাও আছে, ওগুলো বড় হয়ে যাচ্ছে, বাট এখনো আমি বিয়ে করতেছি না ভাই। আমার বিয়ে করতে বিরক্ত লাগতেছে, এমন মনে হচ্ছে বিয়ে আমি এর আগে আরো কয়েকটা করছি। সো আমার বিয়ের প্রতি মন উঠে গেছে ভাই। আমার বন্ধুদের কথা ছাড়লাম, আমার এক ছোট ভাই বাপ হয়ে গেছে বিয়ে করে। যদি কেউ বিয়ে করে, ওই ছোট ভাই ওই স্ক্রিনশট নিয়ে আমাকে দেখা যে দেখো ভাই, তোমার থেকে এত বছরের ছোট ছেলে বিয়ে করছে, ইভেন পালায়ও বিয়ে করতেছে। আমার কথা হচ্ছে তোরা বিয়ে করছিস কর, আমাকে কেন টানুস ভাই? আর আমি খাসি দিয়ে খেতে খেতে মুখে মজা পাচ্ছিলাম না, তাই দই দিয়ে একটু খাচ্ছিলাম, কারণ আমি দেখছি সৌদি আরবিয়ার মানুষরা দই দিয়েও খায়। সো ওইভাবেই খাওয়া ট্রাই করতেছিলাম আর আমার কাছে খুব মজা লাগতেছিল। এখন এই জায়গায় কার ক্রেডিট দিব আমি বুঝতে পারতেছি না, কারণ মিষ্টির সাথে এরকম খাবার আসলে মজা লাগে। অ্যান্ড তারপর আমি গরুটা নিলাম। গরুটা ট্রাস্ট মি ভাই, আমার কাছে গরুটা ভালো লাগছে। আর কিছু বলি বা না বলি, আমার কাছে গরুটা খুব ভালো লাগছিল। দেন আমার সব থেকে সব থেকে বেশি ভালো লাগছে জর্দাবাদ। আমি যে কি পরিমাণ জর্দাবাদ খাইছি এটা বুঝাইতে পারবো না। আমি যে দেখতেছেন আমি শুধু খাচ্ছি, এই যে জামাইকেও খাওয়াই দিলাম, আমাকে বারবার খোঁটা দিচ্ছিল যে শুধু একা একা খাস। দেন আমি এই যে দেখেন খেতে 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 আমি পাগল হয়ে যাচ্ছিলাম, আমার কাছে এত মজা লাগতেছিল। আমি খেয়েই যাচ্ছি খেয়েই যাচ্ছি, কি আর করবো ভাই, বন্ধুর বিয়ে, আমার তো আর বিয়ে না, তাই খাই। তো জর্দা খেতে খেতে আমাদের খাওয়া শেষ। তো এখন আপনাদেরকে আমি নিয়ে যাব, এই যে দেখেন কত সুন্দর একটা পরিবেশ। এরকম পরিবেশ থাকলেও তো বিয়ে করতে ভালো লাগে ভাই, আমি বিয়ে করে ফেলবো। তো আমার বন্ধু সাইন করে ফেলছে, তার সানাই বেজে গেছে। সো আমি এর আগেও বলছি, দোস্ত এখনো সময় আছে বিয়ে করিস না, তোর তোর জন্য আমি একটা গার্লফ্রেন্ড দেখছি চল। বাট টিপ টুপ সব দিয়ে দিল, হায় আফসোস।
তোমার নিকট নিকাহে সফর্দ করিলাম, শুভ বিবাহ দিলাম।
তোমার নিকট নিকাহে সফর্দ করিলাম, শুভ বিবাহ
বলো বিসমিল্লাহ রহমানির রহিম, আলহামদুলিল্লাহ কবুল।
বলো বিসমিল্লাহ।
আবার বলো আলহামদুলিল্লাহ কবুল, আলহামদুলিল্লাহ কবুল। আবার বলো আলহামদুলিল্লাহ। আমি উক্ত কাবিন নামার সমস্ত শর্ত মেনে নিলাম। সবাই আলহামদুলিল্লাহ বলেন।
বিয়ে শেষ, মিষ্টি মুখ করতে হবে। মিষ্টি মুখ করলাম বিসমিল্লাহ বলে। মিষ্টি মুখ করতে করতে আপনাদেরকে একজনের পাগলামি দেখাই। সি ভাই, এটার কাহিনী দেখলে হুদায় হাসতে ইচ্ছে করে, হুদায় হাসি আসে। অ্যান্ড আমরা জামাইকে নিয়ে যাচ্ছি কনের কাছে। তো কনের কাছে নিয়ে বসালাম, তো বসে তাদের ছবি টবি তুললাম। ছবি তোলার পরে আমরা তাদেরকে নিয়ে যাব। তো আপনারা ওদের জন্য দোয়া করবেন আর জানাবেন ভিডিওটি কেমন লাগবে। এমন বিয়ের ভিডিও দেখতে চাইলে আমাকে কমেন্ট করে জানাবেন। দরকার হয় আমি নিজে বিয়ে করে করে এমন ভিডিও দিব।